যে দু হাজার ছাব্বিশ সালে নতুন বছরের resolution, Ketu transit is very important for Aries and specially Ashwini nakshatra। নতুন বছর দু হাজার ছাব্বিশ এই পণ বা পরিকল্পনা করুন যে শত্রু থেকে দূরে থাকবেন, শত্রুর সাথে ডিরেক্টলি গিয়ে ঝগড়া অশান্তি করবেন না। আপনার যারা রয়েছেন, আপনার পার্টনার রয়েছেন, আপনার রিলেশনশিপের যিনি পার্টনার রয়েছেন, বিনা কারণে অকারণে তার সাথে কোনো রকম বাক বিতণ্ডায় প্লিজ it's my request যাবেন না। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা হবে আজকে। আজকে দু হাজার ছাব্বিশের নিউ ইয়ার রেজলিউশন আমি শেয়ার করব, তবে নক্ষত্র ভিত্তিক। ইন্টারেস্টিং না বেশ বিষয়টা, যে কোন নক্ষত্র আপনার এবং সেই নক্ষত্র অনুসারে নতুন বছরে কিভাবে পরিকল্পনাগুলো করবেন। প্রথম আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্ম অশ্বিনী নক্ষত্রে তাদের নিয়ে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্ম হয়েছে অশ্বিনী নক্ষত্রে, যাদের গণ হলো দেবগণ, কেমন থাকবেন তারা, তাদের জীবনচক্রে, তাদের জীবন প্রবাহে কতটা পরিবর্তন আসতে পারে এবং নতুন বছরের রেজলিউশনে জ্যোতিষশাস্ত্রের প্ল্যানেটারি পজিশনের ভিত্তিতে কোন ডিসিশনগুলো, কোন সিদ্ধান্তগুলো, কোন রেজলিউশনগুলো যদি আপনি সিলেক্ট করতে পারেন, তাহলে আপনার জীবনচক্রের পজিটিভিটি একটু নয় অনেকটা ব্যাপ্ত হবে। আজকে সেই বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু জানব। দেখুন, অশ্বিনী নক্ষত্র কালপুরুষের রাশিচক্রে যে নক্ষত্রের শ্রেণীবিন্যাস করা হয়েছে তার প্রথম নক্ষত্র, অত্যাধিক গুরুত্বপূর্ণ নক্ষত্র, দেবগণের নক্ষত্র এরা। অশ্বিনী নক্ষত্রের গণ কি? দেবগণ। এই নক্ষত্রের দেবতাকে জানেন? অশ্বিনী কুমারদ্বয়। আপনারা অনেকেই হয়তো অশ্বিনী কুমারদ্বয়ের সৃষ্টি সম্পর্কে জেনেছেন যে সূর্যপত্নী সূর্যের তাপ সহ্য করতে না পেরে একটি নির্দিষ্ট বনে গিয়ে ঘটকী রূপে সাধনা শুরু করে।
পরবর্তীকালে সূর্যদেব যখন জানতে পারেন এবং তিনিও ঘটক রূপ ধারণ করেন এবং তৎপশ্চাৎ তাদের সন্তান হয় এবং যমজ সন্তান অশ্বিনী কুমারদ্বয়, তারা দেব বৈদ্য। সুতরাং অশ্বিনী নক্ষত্রের মধ্যে আমি বারবার দেখেছি এদের মধ্যে একটা হিলিং পাওয়ার থাকে, অপরকে হিল করার মেন্টালিটি থাকে। একটা সংসারে একজন স্বামী স্ত্রীর মধ্যে হয়তো একজন অশ্বিনী নক্ষত্রের অলওয়েজ অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা হিল করবেন, একদম কনফার্ম। কোনো না কোনোভাবে তারা অপরের পেন, অপরের কষ্টগুলো নিজে নিতে পারে হাসি মুখে। আর আমার মনে হয় এর থেকে ভালো কিছু পৃথিবীতে হতে পারে না, যে অপরের কষ্ট নিতে পারে এবং কষ্ট নিয়েও অপরকে হিল করে চলেছে অনবরত, সে অশ্বিনী। এই অশ্বিনী নক্ষত্রের দু হাজার ছাব্বিশে আমি কিছু বিষয় বা পরিকল্পনা শেয়ার করতে চলেছি এবং আমি মনে করি যে পাঁচটি পরিকল্পনা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ একটু বিবেচনা করে দেখবেন যে সত্যই কি এই পরিকল্পনাগুলো আপনার কাজে লাগতে পারে। আর যদি মনে করেন হ্যাঁ এই পরিকল্পনাগুলো আপনার কাজে লাগতে পারে, তাহলেই then you can make a plan, তাহলেই আপনি একটা পরিকল্পনা করুন আমার পরিকল্পনাগুলির সাথে তাল মিলিয়ে। অশ্বিনী নক্ষত্রের গ্রহ অধিপতি কিন্তু কেতু। কেতু দু হাজার ছাব্বিশে এন্টায়ার বছর আমরা দেখতে পারবো কোথায় থাকবে? রাশি সিংহে। ম্যাক্সিমাম টাইম ডিসেম্বরের শেষ দিকে গিয়ে কেতুর ট্রানজিট, তার আগে পর্যন্ত কেতু কিন্তু থাকবে সিংহ রাশির ঘরে। খুব স্পেসিফিক করে বুঝতে হবে যে দু হাজার ছাব্বিশ সালে নতুন বছরের রেজলিউশনে Ketu transit is very important for Aries and specially Ashwini nakshatra. প্রথম প্রেডিকশন আপনাদের দেব বা প্রথম রেজলিউশন আপনাদের বলবো হেলথের ক্ষেত্রে। সাড়ে সাতি শুরু হওয়ার পর সবার প্রথম মেষ রাশির যে নক্ষত্র প্রভাবিত হয়েছেন সেটি হলো অশ্বিনী। মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে বেড়েছে। হ্যাঁ, you have the potentiality to heal others, কিন্তু আপনাকে হিল করেন কজন? দু হাজার ছাব্বিশে খেয়াল রাখতে হবে আপনার যাতে হিলিং বিষয়টা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হয়। হেলথের ক্ষেত্রে বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। I must say যে আপনার স্বাস্থ্য ক্ষেত্রে, আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে আরও বেশি নজর কিন্তু দিতে হবে, একদম পরিষ্কার। আপনার স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে বেশি বেশি নজর দিতে হবে আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য। এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু সাড়ে সাতির প্রভাব থাকছে, যে কারণে আপনাকে রেগুলার এক্সারসাইজ, কিছু মেডিটেশন করা, এই জিনিসটা কিন্তু কন্টিনিউ করতে হবে রেগুলার বেসিসে। তবে নতুন বছর দু হাজার ছাব্বিশে এই পণ বা পরিকল্পনা করুন যে শত্রু থেকে দূরে থাকবেন, শত্রুর সাথে ডিরেক্টলি গিয়ে ঝগড়া অশান্তি করবেন না। এর আগে আমরা বহুবার দেখেছি অশ্বিনী নক্ষত্রে এরা স্পষ্টবাদী, সামনাসামনি বলতে পছন্দ করে, পিঠ পিছে ছুরি মারা অশ্বিনীর অ্যাটলিস্ট কাজ নয়। কিন্তু নতুন বছরে শত্রু রিয়েলাইজ করে ফেলেছেন যে অমুক বা তমুক আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে যন্ত্রণা দেওয়ার চেষ্টা করছে, আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করছে, সেই মানুষগুলি থেকে আপনাকে কিন্তু নতুন বছরে দূরে থাকতে হবে। অর্থাৎ নতুন বছরের রেজলিউশনে এই বিষয়টিকে অবশ্যই রাখুন যে শত্রু থেকে দূরে থাকবেন। এটা নয় যে সবসময় শত্রুকে গিয়ে ডিরেক্ট মোকাবিলা করতে যাবেন, তাতে আপনার সময় নষ্ট হবে, উপরন্তু কিছু ক্ষতি বা কিছু আরো বেশি সমস্যা জীবনচক্রে আসতে পারে। সো শত্রুকে অ্যাভয়েড করবেন, একদম সিম্পলভাবে বললাম। দুই নম্বর রেজলিউশনটা। Number three, maintain a good relationship with your partner. হ্যাঁ, এটা ঠিক যে অশ্বিনী কিছু কিছু সময় ম্যারেজ লাইফ, তার রিলেশনশিপ লাইফ নিয়ে প্রচুর পরিমাণে ব্যথিত থাকে, প্রচুর পরিমাণে ব্যথার মধ্যে থাকে, ইউনো। এই যে ব্যথা বা ব্যথিত থাকা, এই জায়গাটিকে আরও বেশি সিকিওর করতে হবে অশ্বিনীকে। কীরকম ব্যাপারটা, যে পার্টনার কষ্ট দিয়েছে হতে পারে, দেখুন হাঁড়ি কলসি এক জায়গায় থাকলে ঠুংঠাং শব্দ হয়, কিন্তু কথা হচ্ছে দু হাজার ছাব্বিশে আপনার ব্যক্তিগত সম্পর্কটিকে আরও এনহান্স করার চেষ্টা করতে হবে। কারণ পঞ্চমে কেতু, কিছু আইসোলেশন রিলেটেড সমস্যা আসতে পারে যে না ভালো লাগছে না, ঠিক আছে, যে যা পারছে করুক, এই মেন্টালিটি কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হবে আগামীতে। তাই খেয়াল রাখুন দু হাজার ছাব্বিশ সালে যাতে আপনি একটা গুড রিলেশনশিপ আপনার পার্টনারের সাথে রাখতে পারেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কম্প্রোমাইজিং করার মেন্টালিটিটাকে আরেকটু বাড়াতে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কম্প্রোমাইজিং আরেকটু বেশি করতে হতে পারে, that is very true. কিন্তু কথা হচ্ছে এই কম্প্রোমাইজিংয়ের জায়গাটাকে ঠিক করা। যদি প্রপারলি কম্প্রোমাইজিংয়ের জায়গাটাকে ঠিক করতে পারেন, সেটা আপনার জন্য অনেক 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 বেশি ধনাত্মক। সো এই জায়গাটিকে ঠিক করুন যে আপনার যারা রয়েছেন, আপনার পার্টনার রয়েছেন, আপনার রিলেশনশিপের যিনি পার্টনার রয়েছেন, বিনা কারণে অকারণে তার সাথে কোনো রকম বাক বিতণ্ডায় প্লিজ, it's my request, যাবেন না।
সমস্যা হতে পারে। সম্পর্কটাকে অটুট রাখুন। কিছু কিছু ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করতে হবে, করুন না। কারোর সাথে থাকার জন্য যদি একটু মাথা নত করতে হয়, করলাম না হয়, তাতে কি ছোট হয়ে যাবেন? একদমই নয়। আপনাদের সম্পর্কটা তো জিতে যাবে। অশ্বিনী নক্ষত্রের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এক্সপেন্স অ্যান্ড সেভিংস। দু হাজার ছাব্বিশে অশ্বিনীর সব থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ, দেখুন আমি অনেকগুলো রেজলিউশন বললাম, বাট প্রথম থেকে এই চার নম্বর যে রেজলিউশনটা বলছি এটা খেয়াল রাখতে হবে যে আপনি খরচ করুন, বাট প্রথম থেকে লিমিটেশন রাখুন। এক্সট্রিম খরচ করবেন না। এক্সট্রিম খরচ করে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। কোনো রকমভাবে অতিরিক্ত খরচ করা আপনার জন্য দু হাজার ছাব্বিশে শোভনীয় নয়। দু হাজার ছাব্বিশে আপনাকে সেভিংস করতে হবে। প্রথম থেকে একটা আলাদা প্রয়োজন হলে নোটবুক ইউজ করুন, যে না আমি এই মাসে আমার আর্নিং এত, আমার বার্নিং এত, আমার খরচ এত, এক্সপেন্স এত, সিগনিফিকেন্টলি এই টাকাটা জমাবো। সো প্রথম থেকে পরিকল্পনা করুন, একটা টার্গেট স্থির করুন। না হয়ে যাবে ওরকমভাবে হয় না, মানিকে ম্যানেজমেন্ট করতে হয়। পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে হলে সেগুলোকে নোট করতে হয়, সেগুলোকে এম করতে হয়। সব কিছু কিন্তু ছেলে খেলা জীবনে নয়। হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, না এরকমভাবে জীবন চলবে না। অশ্বিনীর আরেকটা পয়েন্ট আমি বলবো ইম্পর্টেন্ট, that is কর্মজীবনকে আরেকটু স্টেবল করা। পঁচিশ সালের কর্মজীবন আমি বলবো না খুব খারাপ, বাট হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আনওয়ান্টেড আনএক্সপেক্টেড কিছু ঘটনা ঘটে গেছে। এবার দেখুন সেটাকে তো হঠাৎ করে রিভার্ট করতে পারবো না আমরা, বাট নতুন করে যাতে আপনার জীবনচক্রে নেগেটিভিটি না আসে তার কিন্তু একটা পূর্ণ অঙ্গ প্রচেষ্টা আমরা করতে পারি। আর I must say তাতে আপনি সাকসেসফুল হবেন। I must say আপনি তাতে জয়যুক্ত হবেন। I must say আপনি তাতে অনেক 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 বেশি প্রসপ্যারিটি, ডেভেলপমেন্ট, অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। ভালো থাকুন প্রত্যেক অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা। আপনাদের মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা আছে, দেববৈদ্য অশ্বিনী নক্ষত্র আপনারা, সুতরাং you have the potentiality to do many things. আমি হয়তো পাঁচটা রেজলিউশনের কথা বললাম, you can make more than five. So সেইভাবে পথ চলুন। ভালো হোক আপনার দু হাজার ছাব্বিশ। জয় শ্রী গণেশ।